দর্শক, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে নদীর সৌন্দর্য দেখার জন্য নিয়ে আসলাম। আর এইটার লোকেশনটা আমি যদি একটু বলতে চাই, সেটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, গাজীপুরের ভাওয়াল মির্জাপুরের মির্জাপুর বাজারের পাশে যে নদীটা আছে, এই নদীটির পাশে আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি এই নদীটির সৌন্দর্য দেখার জন্য। এবং বর্তমানে প্রচুর পরিমাণে পানি, বর্ষাকাল চলতেছে, চারিদিকে একদম থই থই করতেছে পানি, দেখতেই পারতেছেন আমার হাতের কাছে একদম পানি। তো আমি আপনাদেরকে যদি একটু পুরো নদীটা এবং এই নদীর পাশে যে সৌন্দর্য, এইটা যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু আপনারা দেখবেন যে এই নদীটা কত সুন্দর। পাশাপাশি আমি আপনাদেরকে আরও বলতে চাই যে এখন বর্তমানে এই নদীতে মোটামুটি এই নদী দিয়ে আমরা একদম এই ভাওয়াল মির্জাপুর থেকে নৌকা দিয়ে একদম আমরা চিড়িয়াখানা পর্যন্ত, মিরপুর 1, 2 এগুলাতে যাওয়া যায়, চিড়িয়াখানা পর্যন্ত যাওয়া যায় এবং চিড়িয়াখানার থেকে আবার এই দিক দিয়ে ব্যাক করা যায়। নৌকা ভ্রমণে যারা যারা যায় তারা নৌকা ভ্রমণের জন্য যায় এবং চিড়িয়াখানা পর্যন্ত যায়, মধুপুর পর্যন্ত যায়, টাঙ্গাইল পর্যন্ত যায়। এই পানি দিয়ে নৌকা পথে তারা যেতে পারে। অনেকে আছেন নৌকা ভ্রমণ করেন এবং নৌকা ভ্রমণ পছন্দ করেন, সেজন্য আমি ভাবলাম আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, আমরা সবসময় নদীর সৌন্দর্য উপভোগ করতে পারি না। নদী যখন বর্ষাকালে প্রচুর পরিমাণে ভরপুর থাকে এবং ভরপুর নদীতে দেখলে অনেক সুন্দর লাগে। পাশাপাশি আমরা যারা জব করি, জবের পাশাপাশি আমাদের ওইভাবে আসা হয় না এবং নদীটাও দেখা হয় না। অনেক সময় ছুটি থাকলেও আমরা এটা উপভোগ করতে পারি না। কিন্তু আমরা চেষ্টা করব, যদি আমাদের কখনো ফ্রি টাইম থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই পাশটা দেখেন, নদী যখন ভরপুর হয় তখন প্রচুর পরিমাণে একদম কিনার পর্যন্ত পানি দিয়ে ভরে যায়, একদম থই থই পানি, চারিদিকে প্রচুর পরিমাণে পানি। এবং আমি যদি পুরো নদীটা একটু দেখানোর চেষ্টা করি, দর্শক, পুরো নদীটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, একদম ভরপুর নৌ, চারিদিকে পানি আর পানি, প্রচুর পরিমাণে পানি। নদীর পাশে আমাদের মির্জাপুরের সেই ঐতিহ্যবাহী পুরান হাটখোলা, এই হাটখোলার পাশে এই নদী। তো বর্ষাকালে অনেক অনেক সময় মানুষ এখান থেকে নৌকা দিয়ে নৌকা ভ্রমণের জন্য বিভিন্ন জায়গার উদ্দেশ্যে রওনা দেয় এবং নৌপথে তারা এনজয় করতে চায় এবং এনজয় করে। তো আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছেন কত দূর পর্যন্ত পানি, শুধু পানি আর পানি, প্রচুর পরিমাণে পানি। তো প্রচুর পরিমাণে পানি এইখানে। আমরা আজকে জাস্ট আপনাদেরকে আমি নদীর যে সৌন্দর্য এইটা দেখানোর চেষ্টা করব। এখানে অসম্ভব সুন্দর। আপনি যখন এখানে আসবেন তখন আপনার মন চাবে এখানে বসে কিছুক্ষণ সময় কাটাইতে। অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। তো যদি কখনো আমরা এখানে আসি তাহলে আমি ভিডিওতে লোকেশন দিয়ে দিয়েছি। লোকেশনটা হচ্ছে মির্জাপুর বাজারের পাশে যে নদীটা, এই নদীতে এইখানে প্রচুর পরিমাণে কয়েকটা বট গাছ আছে এবং বাজারের ভিতরে অনেক পরিমাণ, পুরো বাজারটাই বট গাছ দিয়ে ভরা। অনেক সুন্দর একটা পরিবেশ এবং পাশে নদী, নদীতে নৌকা যাচ্ছে। আমরা যদি দেখি ওই যে একটা নৌকা যাচ্ছে। নদীতে নৌকা চলতেছে। অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। তো দর্শক, আমি আপনাদেরকে বাংলাদেশের যে নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই নদীমাতৃক দেশ, এই বাংলাদেশের কতই না বৈচিত্র্য রূপ এবং সৌন্দর্য আমাদের ওইভাবে দেখা হয় না এবং দেখা হয়ে ওঠে না বিভিন্ন জীবিকার কারণে। কারণ আমরা জীবিকার তাগিদে মানুষ কত কি করে জীবিকা নির্বাহ করতেছে। সেজন্য হয়তো অনেক সময় ফ্রি টাইমে আমরা এখানে আসতে পারি, আদারওয়াইজ আসা হয় না। তো আমি সবসময় চেষ্টা করি আমি আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ কিছু দেখানোর জন্য। তো আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল ভিডিও দিয়ে আমার পাশে থাকবেন। এবং সব সময় আপনারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে এই কমেন্টের রিপ্লাই অনুযায়ী আরেকটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সেই সুবাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আরেকটু নদীটাকে একটু দেখানোর চেষ্টা করি। দেখো, আস্তে আস্তে।